আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে ঢাকা শহর জুড়ে টানটান উত্তেজনা রাজধানীর সবখানেক কড়া নিরাপত্তা রাস্তায় রাস্তায় চেকপয়েন্ট পয়েন্ট আবাসিক ঘোষণা সহ বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি সবশেষ তেরোই নভেম্বর সুপ্রিম কোর্ট এলাকায় নিরাপত্তার জন্য সেনাবাহিনী চেয়েছে আদালত আবার বছর খানেক আগেই আওয়ামী লীগ চ্যাপ্টার ক্লোজ ঘোষণা দেওয়া সরকারের মিত্ররা আওয়ামী লীগ ছ্যাকানোর মহড়া দিচ্ছেন রাস্তায় রাস্তায় সরকারের পক্ষ থেকে নগরবাসীকে দেয়া হচ্ছে আশ্বাস তবে বিভিন্ন পদক্ষেপে দেখা যাচ্ছে চিত্র রক্ষাকারী বাহিনীর হাজার হাজার সদস্য মোতায়েনের মাধ্যমে নেয়া হয়েছে যুদ্ধ আইন প্রস্তুতি তবে এর মধ্যেও নগরে দেখা যাচ্ছে অস্থিরতা লকডাউনের একদিন আগেই ঢাকার রাস্তা ছিল অনেকটাই ফাঁকা আমেরিকার কর্মসূচির দিনে অনলাইনে ক্লাসের সিদ্ধান্ত নিয়েছে শহরের বহু স্কুল কলেজ বেসরকারি বিভিন্ন ইউনিভার্সিটিও একই সিদ্ধান্ত নিলেও সরকারের চাপে সরে এসেছে কয়েকটি অনেকে নিচ্ছেন কৌশলগত অবস্থান প্রতিষ্ঠান খোলা রাখলেও বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের বাস রাজধানীর অনেক কর্পোরেট প্রতিষ্ঠান ওয়ার্ক ফ্রম হোম সিদ্ধান্ত নিয়েছে লকডাউন ঠেকাতে সরকারের ব্যাপক চেষ্টার মধ্যেও নগরে দেখা যাচ্ছে কর্মসূচির প্রভাব বৃহস্পতিবার বাস্তবে লকডাউন কর্মসূচি কতটা সফল হলো বা হলো না সে প্রশ্নকে ছাপিয়ে ইতিমধ্যে সাবেক শাসক দল সরকারিভাবে নিষিদ্ধ হলেও নিজেদের অস্তিত্ব প্রমাণ করে দিতে পেরেছে এমনটা মনে করছেন প্রশাসন এতটাই চিন্তায় পড়েছে যে তারা মানুষকে আস্থা ভরসা যোগাতে পাল্টা প্রচারে নেমেছে বিস্তারিত জানতে চলুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা হতে পারে তেরোই নভেম্বর এই ঘোষণার দিনটিকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো চার দিনের কর্মসূচি দিয়েছে দিন মানে নভেম্বর দলটি ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে অনলাইনে প্রায় দুই সপ্তাহ ধরে কর্মসূচির পক্ষে তারা ব্যাপক প্রচার চালাচ্ছে কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বেড়েছে ঝটিকা মিছিল এরই মধ্যে রাজধানীর বেশ কয়েকটি স্পটে গত কয়েকদিনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আগুন দেওয়া হয় কয়েকটি বাসে ময়মনসিংহে বাসে আগুনে প্রাণ হারান একজন এসব ঘটনার জন্য সরকার এবং তাদের মিত্ররা আওয়ামী লীগকে দায়ী করেছে তবে আওয়ামী লীগের দাবি সরকার ঘনিষ্ঠরাই করছে এসব নাশকতা এমন পরিস্থিতিতে জনমনের সংখ্যা বাড়ছে আর আওয়ামী লীগ ঠেকাতেই নজিরবিহীন নিরাপত্তা প্রস্তুতি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে কয়েকদিন ধরে রাজনীতে ব্যাপক তল্লাশি চালাচ্ছে পুলিশ অন্তর্বর্তী সরকারের সমর্থকেরা মাত্র পনেরো মাস আগে নাগরিকের মোবাইল ফোন চেকের বিরুদ্ধে সোচ্চার থাকলো এখন সবাই নীরব সংবাদ মাধ্যমের উপস্থিতিতে অবলীলায় বিভিন্ন স্পটে মোবাইল ঘেটে দেখছে পুলিশ এ কাজে অংশ নিচ্ছে সরকার সমর্থকরাও লকডাউন সফল করতে আওয়ামী ব্যাপক প্রচার সরকার উৎকণ্ঠা এবং রাস্তায় যুদ্ধ প্রস্তুতিতে সারা দেশে এখন একটাই প্রশ্ন কি হতে যাচ্ছে নভেম্বর গত মে থেকে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ আছে তা সত্ত্বেও দলটির গত কয়েক মাসে ঝোটিকা মিছিল করে আসছে এর সাথে পাল্লা দিয়ে বেড়েছে সরকার গ্রেফতার কার্যক্রম আবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে দলটির প্রথম ও দ্বিতীয় সরের বেশিরভাগ নেতাই হয় বিদেশে না হয় ঘর ছাড়া এমন পরিস্থিতিতে ঢাকা লকডাউন বা অচল করে দেওয়ার মতো কর্মসূচির যথার্থতা নিয়ে অনেকের মনে সন্দেহ ছিল কিন্তু গত নভেম্বর থেকে ধীরে ধীরে আওয়ামী লীগের কর্মসূচির প্রভাব এরই মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে রাজধানীতে এমনকি আওয়ামী লীগ বিরোধী ও সরকার সমর্থক বলে পরিচিত রাজনৈতিক দলের অনেক নেতাই এমনটা মনে করছেন বারোই নভেম্বর রাস্তাঘাটে যানবাহন উল্লেখযোগ্য সংখ্যায় কমে গেছে সন্ধ্যার পর পর চিত্র আরো বদলে যায় এরই মধ্যে ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দেওয়ার খবর পাওয়া যায় এর আগের রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণে আহত হন আনসারের এক সদস্য অথচ একদিন আগে সরকার দেশের সবগুলো বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছিল গত কয়েকদিনে বেশ কয়েকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে ঘন ঘন ককটেল বিস্ফোরণ হচ্ছে ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ জানিয়েছেন গত এগারো দিনে পনেরোটি জায়গায় সতেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আর গত দুই দিনে নয়টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে গাজীপুরে গ্রামীণ টেলিকম ট্রাস্টের ইসর রিসোর্ট থেকে সকালে উদ্ধার করা হয় দুটি পেট্রোল বোমা দর্শক গ্রামীণ টেলিকম ট্রাস্টের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা ট্রাস্টি হলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্ট ডক্টর মোহাম্মদ ইনুস আবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে মৌলভীবাজারে রেল লাইনে বারোই নভেম্বর স্লিপার ফেলে ট্রেন দুর্ঘটনার চেষ্টা হয়েছে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় ঢাকাগামী কালনি এক্সপ্রেস ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কয়েকদিন ধরে ঘটছে এ ধরনের ঘটনা এসব ঘটনার দায় আওয়ামী লীগকে দিচ্ছেন সরকার সমর্থকরা অন্যদিকে আওয়ামী লীগের দাবি সরকার সরকার পরিকল্পিত নাশকতা করছে বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যে এই কর্মসূচিকে গুরুত্ব দিতে দেখা যায়নি তবে গত দশই নভেম্বর থেকে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আওয়ামী লীগ যেভাবে মিটিং মিছিল সংগঠিতভাবে করেছে তাতে প্রশাসন নোলে চড়ে বসেছে নির্বাচন নিয়ে প্রশিক্ষণ দিতে সেনাবাহিনীর অর্ধেক দিন দশেক আগে আওয়ামী লীগের কর্মসূচি মোকাবেলায় ব্যারাকে পাঠানো সেনাদেরকে ফের ময়দানে আনা হয়েছে গত চার পাঁচ দিন ধরে ঢাকা সহ বিভিন্ন জেলায় লাগাতার ধরপাকড় চলছে সরকারের পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস দেওয়া হচ্ছে বারবার আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে আরো জোরদার হয়েছে দমন অভিযান অভিযানে সাধারণ মানুষও আটক হচ্ছেন বলে অভিযোগ উঠছে চট্টগ্রামে একজন জুলাই যোদ্ধার ফেসবুক পোস্টের ভিত্তিতে বারোই নভেম্বর বিকেলে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফলের বাসায় তল্লাশি চালায় পুলিশ আটক করা হয় সাতজনকে সমকালের প্রতিবেদনে বলা হয় আওয়ামী লীগের লকডাউন সফল করতে নফলের বাসায় ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা জড়ো হয়ে প্রস্তুতি নিচ্ছেন এমন দাবি করে ফেসবুকে পোস্ট দেন একজন জুলাই যোদ্ধা পরে পুলিশ তল্লাশি চালায় বাসায় নফলের পরিবারের কাউকে পাওয়া যায়নি তবে নফলের ছোট ভাইয়ের মালিকানাধীন একটি ক্যাফের সাত কর্মচারীকে আটক করা হয় গত বছরের পর বন্ধ হয়ে যায় এরপর থেকে বাসায় খাবার তৈরি করে ফুটপান্টার মাধ্যমে বিক্রি করতেন সরকার এমন কড়াকড়িতে আওয়ামী লীগের কর্মসূচির তিনটির আগেই প্রভাব স্পষ্ট হতে শুরু করেছে ঢাকার রাস্তাঘাটে বারোই নভেম্বর ছিল অনেকটাই ফাঁকা সন্ধার পর আরো শনশন হতে শুরু করে বিভিন্ন লেখা। আবার এমন কিছু ঘটনা ঘটেছে যে সব স্থানে যে জায়গাগুলায় সরকার সমর্থকদের পুরোপুরি দখলে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি স্থাপনার মূল ফটকে গভীর রাতে ঝুলানো হয় তালা। সেগুলোর উপর লেখা ছিল লকডাউন বিএসএল। দশুক আওয়ামী লীগের অঙ্গসংগঠন ছাত্রলিগ নিສຸດ্য সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলিগের অস্তিত্ব নেই। সেখানে পাঁচ পাঁচটি ফটোকে কিভাবে তালা ঝুলিয়ে দিল সেই প্রশ্ন দেখা দিয়েছে অনেকের মনে ভয় শুধু রাস্তায় নয় শিক্ষা পেয়ে বসেছে নিরাপত্তাহীনতার রাজধানীর বিভিন্ন স্কুল কলেজে তেরোই নভেম্বর ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে এসব প্রতিষ্ঠান চলবে অনলাইন ক্লাসে কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একই ধরনের সিদ্ধান্ত নেয় তবে সরকারের চাপে পিছু হতে অনেকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের হস্তক্ষেপে সিদ্ধান্ত পরিবর্তনের কথা জানায় কর্তৃপক্ষ তবে বন্ধ রাখা হবে নিজস্ব পরিবহন ব্যবস্থা ইউনিভার্সিটি এগারোই নভেম্বর শিক্ষার্থীদের নোটিশ দিয়ে ক্লাস পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত জানায় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিও নিয়েছিল একই সিদ্ধান্ত কিন্তু সরকারের চাপে তারা পিছিয়ে এসেছে অবশ্য বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্টরা বলছেন নিজস্ব পরিবহন ব্যবস্থা বন্ধ রাখার মাধ্যমে তারা একটি বার্তা দিচ্ছেন সেটি হলো নিরাপত্তার দায় দায়িত্ব নিজেদের কাঁধে তারা নেবেন না রাজধানীর বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান তাদের কর্মীদের জন্য তেরোই নভেম্বর ওয়ার্ক ফ্রম হোম এর ঘোষণা দিয়েছে বেশ কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থার কর্মীরাও কাজ করবেন বাসা থেকে সব মিলিয়ে নানান সংখ্যা আর সরকার অতি প্রতিক্রিয়ায় ক্ষমতা হারানোর পনেরো মাসের মাথায় আওয়ামী লীগের ঘোষিত লকডাউন সবার আলোচনার কেন্দ্রে জায়গা করে নিয়েছে দিন শেষে সরকারের দুশ্চিন্তা আরো বেড়েছে তেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় দিনক্ষণ ঠিক করাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে সেনা সদর দপ্তরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট বুধবার সেনা সদরে এই চিঠি দেওয়া হয় সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম দেশ রূপান্তরকে বলেছেন ট্রাইব্যুনালের সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল অফিস থেকে সেনা সদর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে বিমানবন্দরের পাশাপাশি সকল রেলপথে নিরাপত্তা জোরদারে নির্দেশ দিয়েছে সরকার মন্ত্রণালয় থেকে হলেই স্বরাষ্ট্র কাউকে গ্রেপ্তারের নির্দেশ নির্দেশনার পরও সরকার একদিকে যেমন জনমানের স্বস্তি আনতে পারছে না তেমনি নিজেও টেনশন মুক্ত হতে পারছে না উপায় না দেখে নিজের মিত্র দলগুলোকে মাঠে থাকারও অনুরোধ জানিয়েছে একদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিতে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয় সেখান থেকে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে বিএনপি জামাত এনসিপিকে মাঠে থাকার অনুরোধ জানানো হয়েছিল কাউকে সন্দেহ হলে পুলিশের হাতে তুলে দেওয়ার আহ্বান জানানো হয় সরকারের ডাকে সারা দিয়ে মাঠে মহড়া দিতে শুরু করেছে মিত্ররা কিংস পার্টি এনসিপির পক্ষ থেকে বারোই নভেম্বর সন্ধ্যায় বাংলা মোটর শাহাবাগ এলাকায় মিছিল করা হয় অন্যদিকে জামাত ইসলামী আন্দোলন সহ আটটি ইসলামী দল তেরোই নভেম্বর রাজপথে থাকার ঘোষণা ঘোষণা দিয়েছে তবে থেকে তেমন কোনো আসেনি প্রশ্ন যে দলটির কার্যক্রম নিষিদ্ধ সরকার একাধিক ব্যক্তি এর মধ্যে একাধিকবার যে দলটির অস্তিত্ব নেই বলে ঘোষণা দিয়েছেন সেই দলটির অনলাইনে ঘোষণা করা কার্যক্রমে সরকার এমন অস্বস্তি আর উদ্বেগের মধ্যে পড়ে গেল কেন গত নভেম্বর থেকে শেখ হাসিনা দিল্লি থেকে অনলাইনে দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দিতেন তখন থেকে অধ্যাপক ইউনুস বিষয়টি নিয়ে আপত্তি জানিয়ে আসছেন এমনকি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বিষয়টি অধ্যাপক ইউনুস তুলেছিলেন গত কিছুদিন ধরে শেখ হাসিনার ইমেলে দেওয়ার সাক্ষাৎকার পশ্চিমা ও ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে প্রকাশ হয়েছে বিষয়টি নিয়ে সরকারের মধ্যে অস্বস্তি আরও বেড়েছে বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এভাবে সাক্ষাৎকার দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আপত্তি জানিয়েছে বুধবার ঢাকায় ভারতীয় উপ হাই কমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এই বার্তা দেন ফলে বোঝাই যাচ্ছে শেখ হাসিনা ও আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে সরকারের অস্বস্তি দিনকে দিন বাড়ছে সরকারের সেই অস্বস্তি আরো বাড়াচ্ছে আন্তর্জাতিক মিত্ররা এরই মধ্যে বেশ কিছু আন্তর্জাতিক সংগঠন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য সরকার উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে ব্রিটিশ সাংসদরাও চিঠি দিয়েছেন সবশেষ লন্ডনের হাউস অব কমন সদস্য বব ব্ল্যাকম্যান এগারোই নভেম্বর সকল দলকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়ে বিবৃতি দিয়েছেন এমন পরিস্থিতি সত্ত্বেও সরকারের মিত্ররা গত পনেরো মাসে আওয়ামী লীগকে অসংখ্যবার বিলুপ্ত ঘোষণা করেছে কিংস পার্টির নেতাদের মুখ থেকে বারবার শোনা গেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করার ঘোষণা কিন্তু গত কয়েকদিনে সরকারের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে আওয়ামী লীগের ঘোষণা করা কর্মসূচিকে কেন্দ্র করে আতঙ্ক ঘিরে ধরেছে সরকারকে ঢাকায় আইনশৃঙ্খলা মানের হাজার হাজার সদস্য দিনরাত একাকার করে দায়িত্ব পালন করছেন প্রথম আলোর প্রতিবেদনে বলা হয় লকডাউন কর্মসূচি ঠেকাতে আরো কঠোর হবে সরকার বহল মহল মনে করছে সাধারণ মানুষের মধ্যে এখন প্রশ্ন দেখা দিয়েছে আওয়ামী লীগ তাদের গ্রহণযোগ্যতা কি পুনরুদ্ধার করে ফেলেছে না হলে কত ষোলো মাসে দলটির প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে প্রথম ও দ্বিতীয় শ্রেণির বহু নেতা ঘর ছাড়া এমন পরিস্থিতিতে পড়া একটি দলের অনলাইনে ঘোষণা করা কর্মকাণ্ড নিয়ে সরকার এতটা ব্যতিব্যস্ত হয়ে উঠছে কেন রাস্তায় পুলিশের কড়াকড়িতে মানুষের মধ্যে ভয় আরও বাড়ছে অনেকে প্রশ্ন রাখছেন সরকার ভয়েই কি প্রমাণ করে যে আওয়ামী লীগের কর্মসূচির অনেকটাই সফল হয়ে গেছে অনেকে বলছেন আওয়ামী লীগ চায় মানুষ যাতে বাইরে বের না হয় ঘরে থাকে এখন সরকার যদি এতটা আরোপ করে তাহলে মানুষের তো সেই ভয় চলে আসছে লকডাউনের কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যেও আলোচনা এবং উৎকণ্ঠা দুই আছে প্রশ্ন হলো মানুষের মধ্যে এই ভয় কি তেরোই নভেম্বর শেষ হবে নাকি এর রেশ থেকে যাবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন